মেনুতে আজকে নাইটে মানে আমরা কি কি খাইতাছি সবটাই তো তোমরা লগে দেখাইলাম। তো দেখছো বন্ধুরা, আমরা এইভাবেই খাই। কিন্তু কথা হয়েছে যে বন্ধুরা, হাজবেন্ড যদি বাড়িতে না থাকে তাহলে কিছুই ভালো লাগে না, মানে ভালো বুড়া খাইতে ইচ্ছা করে না, কিছু একটা দিয়ে খায়া লাই। কিন্তু হাজবেন্ড বাড়িতে থাকলে অনেক কিছু রান্না হয়। তো আজকে রাত্রেবেলা শুধু মাংস আর একটু ভাজি করছিলাম রাত্রের খাবার এতটুকুই। আর সঙ্গে আছে স্যালাড, স্যালাডের মধ্যে আছে শসা, টমেটো, তারপরে পেঁয়াজ, তারপরে মূলা, আর পাঁপড় আছে, আর মাংস আছে, এটাই। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমরা like, comment, share করে দেবে। আর আমার যদি চ্যানেল থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুকটাকে ফলো করে দিও, ঠিক আছে? Tata, good night.